এই যে যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে হর্নেট উনিশের, মাত্র এক লাখ বিশ হাজার টাকা। এই যে ভাই যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে একশো ষাট সিসি আরটিআর, একবারে সুপার ফ্রেশ টু বি গাড়ি, উনিশের মডেল, প্রাইস মাত্র পঁচানব্বই হাজার টাকা। এফজেড ভার্সন থ্রি একবারে সুপার ফ্রেশ আনটাচ ইঞ্জিন, শুধু নিবেন আর চালাবেন, আর এটা প্রাইস মাত্র এক লাখ পঞ্চান্ন। স্ট্রাইকার উনিশের model, super fresh untouch, hundred percent untouch engine, price মাত্র আশি হাজার টাকা। টিভিএস রেডিয়ন মাত্র পঁচাত্তর হাজার টাকা, সুপার ফ্রেশ। হাং ডাবল ডিক্সের গাড়ি মাত্র তেহাত্তর হাজার টাকা, ইতিহাস। হুন্ডা লিভো উনিশের মডেল, দশ বছরের কাগজ করা, মাত্র আশি হাজার টাকা। আসসালামু আলাইকুম। আপনারা অল্প বাজেটে ভালো বাইক কিনবেন, কোথায় যাবেন বুঝতে পারতেছেন না, অবশ্যই আমাদের লোকেশন আসেন। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নাম্বার ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, মিলন মটরস। এখানে আসলেই দেখতে পারবেন আপনাদেরই স্বপ্ন পূরণের দোকান, আপনাদেরই ভালোবাসার দোকান। এখানে অল্প বাজেটে ভালো বাইক পাওয়া যায়। তো জলদি আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দেন, আর কোনটা লাগবে অবশ্যই ফোন দিয়ে যান।